শিয়াল এসেছে বাঘকে তার রাজ্যে নিয়ে যেতে।
বাঘ মামা, আমি আপনার কাছে এসেছি। আমাদের রাজ্যে এখন অনেক পশু পাখি, অনেক পশু পাখি বেড়ে গেছে, তাই শিকারের কোনো অভাব নাই। কিন্তু আমি একা শিকার করতে পারি না। আপনি আমাদের বনে চলেন, আপনি শিকার করলে আমিও কিছু খেতে পারবো, তাই আপনার কাছে এসেছি।
ঠিক আছে ভাগিনা, তুমি যখন এসেছ আমি যাব তোমার রাজ্যে। তাছাড়া আমার এখানে তেমন কোনো শিকার পাওয়া যাচ্ছে না, খুব কষ্টে দিন কাটতেছে। তুমি এসে ভালোই করেছ। আমি যাব তোমার রাজ্যে, আমি ওখানে গিয়ে শিকার করব। শিকার করে আমরা দুজনে মিলে খাবো। চলো আমরা আজই তোমার রাজ্যে রওনা দেব, আর দেরি করা যাবে না। চলো তাড়াতাড়ি যাই তোমার রাজ্যে।
শিয়াল এবং বাঘ দুজনে মিলে শিয়ালের রাজ্যে চলে গেল। শিয়ালের চক্রান্তে বাঘ রাজ্যের নিরীহ পশুদের ধরে ধরে খেতে শুরু করলো। ছাগল, হরিণ, খরগোশ কেউ বাঘের হাত থেকে রক্ষা পাচ্ছে না। সব নিরীহ প্রাণী খেতে খেতে রাজ্যের অনেক প্রাণীকে খেয়ে ফেলে। তাই সকল পশু পাখি সিংহ রাজার কাছে বিচার নিয়ে যায়।
মহারাজ, দুষ্টু শিয়াল পাশের রাজ্য থেকে সঙ্গে করে একটা অত্যাচারী বাঘকে নিয়ে এসেছে। বাঘটি আমাদের রাজ্যের নিরীহ পশু পাখিদের ধরে ধরে খেয়ে ফেলতেছে। আমরা এর প্রতিকার চাই মহারাজ।
বিড়ালি, তুমি ওই দুষ্ট শিয়ালকে পাহাড়ের নিচে ফাঁদ তৈরি করে ফাঁদে ফেলে ওকে মারতে হবে। ঈগল পাখি, তোমাকে যেভাবেই হোক ওই অত্যাচারী বাঘকে কুয়াতে ফেলে মারতেই হবে।
কাঠবিড়ালি শিয়ালের সামনে ঘোরাফেরা করতে থাকে এবং শিয়াল ভাবতে থাকে যে কাঠবিড়ালিকে শিকার করে সে খেয়ে ফেলবে, কিন্তু কাঠবিড়ালিকে ধাওয়া করতে গিয়ে কাঠবিড়ালির ফাঁদে পড়ে শিয়ালের মৃত্যু হয়।
আরে বাঘ মামা, আপনি এখানে?
আর ওইদিকে আপনার মতো একটা পশু এসেছে, সে ওই কুয়ার মধ্যে হরিণ শিকার করে খাইতেছে। এভাবে যদি খেতে থাকে তাহলে এই বনে আর আপনার শিকার থাকবে না। আপনি চলেন আমার সঙ্গে, ওই পশুটাকে আপনি শিকার করবেন, চলেন আমার সঙ্গে।
এইদিকে বাঘ কুয়ার কাছে এসে তার প্রতিচ্ছবি দেখতে পেয়ে অন্য আরেকটা বাঘ মনে করে কুয়াতে লাফ দিলে তার মৃত্যু হয়।